আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। গুরুত্বপূর্ণ একটা আমল শেয়ার করব। বন্ধুরা, কোরআনে কারিমে একটা সূরা রয়েছে, যে সূরাটার নাম সূরা কদর। আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনে কারিমকে লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানে কদর রাত্রে অবতীর্ণ করেন, আর কদর রাতকে কেন্দ্র করে কোরআনে কারিমে একটি সূরাও নাজিল করেছেন। তো এই সূরাটা কোনো ব্যক্তি যদি পাঠ করেন তাহলে কি পুরস্কার লাভ করা যায়, কি ফলাফল পাওয়া যায়, এই নিয়ে আপনাদের আমি আলোচনা করব। প্রত্যেকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আপনাদের আমি সূরাটা পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। বন্ধুরা, এই হচ্ছে সূরা কদর। কোনো ব্যক্তি যদি মাত্র একবার সূরা কদর পাঠ করেন তাহলে কোরআনে কারিমের এক চতুর্থাংশ পাঠের সওয়াব লাভ করতে পারবেন। অর্থাৎ কোনো ব্যক্তি যদি মাত্র চারবার সূরা কদর পাঠ করেন তাহলে সে এক খতম কোরআন পাঠ করার সওয়াব পাবেন। সুবহানাল্লাহ, এটা হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হয়েছে যে একবার পাঠ করলে এক চতুর্থাংশ পাঠের সওয়াব, আর চারবার পাঠ করলে এক খতম কোরআনের সওয়াব লাভ করা যাবে। যদি আপনি আটবার পাঠ করেন তাহলে দুই খতম কোরআন সওয়াব লাভ করতে পারবেন। যদি 12 বার পাঠ করেন তাহলে তিন খতম কোরআন কারিমের, তাহলে তিন খতম কোরআন পাঠের সওয়াব লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তো এই ছিল আমলটি নিয়ে আলোচনা। তো আপনারা বেশি বেশি যদি পারেন তাহলে সূরা কদর পাঠ করার চেষ্টা করবেন। তো এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।